আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel Shohel vlogs বিডিতে। আপনারা আমার আগের একটি ভিডিওতে কমেন্ট করছিলেন অনেকেই, সাধারণ আগুনে অথবা মশার কয়েলের আগুনে আগুন ধরে যেতে পারে। আসলে এই বাইনালটা হলো ভিনাইল ক্যাটাগরির প্লাস্টিক। নর্মাল আগুনে এগুলির কিছুই হয় না। মশার কয়েল অথবা সাধারণ আগুনে সমস্যা নেই, তবে এটা ফায়ার প্রুফ না, ওয়াটার প্রুফ। নর্মাল আগুনে তেমন কোনো সমস্যা নাই। আমি আপনাদেরকে এখন দেখাবো দেশলাই দিয়ে আগুন ধরিয়ে সাধারণ আগুনে তেমন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই বাইনালটার পুরুত্ব, এটার পুরুত্ব আছে 5 mm ঠিক। বাংলাদেশে সচরাচর আপনারা যেগুলি দেখেন ওইগুলি আসলে র্যাক্সিন, ভিনাইল না। এখন আমার এক ফ্রেন্ড, আমাদের এক ভাই আপনাদেরকে দেখাচ্ছেন। দেখুন, দেশলাই দিয়ে আমাদের ভাই আগুন ধরে রেখেছে, কিছুই হচ্ছে না, শুধু কালি পড়ছে। দেখুন কিছুই হয় নাই, শুধু কালি পড়েছে। তো এটা দিয়ে কি বোঝা গেল, এটা সাধারণ প্লাস্টিক না, এটা ভিনাইল ক্যাটাগরি প্লাস্টিক। এটা সাধারণ আগুনে তেমন কোনো ক্ষতি হয় না, তবে অতিরিক্ত আগুন হলে হয়তো আগুন ধরে যেতে পারে। দেখুন, আজকে আমরা এই অফিসটাতে কাজ করতেছিলাম, তো আমাদের কাজের টাইমিংয়ের কারণে কাজটা শেষ হয় নাই। আগামীকালকে কন্টিনিউ আবার আসবো। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন বাংলাদেশে কোথায় বাইনালটি পাওয়া যায় এবং প্রাইস কেমন।
বিষয়ে কথা বলবো, তবে তার আগে একটু বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এমন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে অল অপশনটি চালু করে রাখুন। এই বিষয়ে বাংলাদেশে একটি ভাইনাল শোরুমে আমি যোগাযোগ করতেছি। যেহেতু বাংলাদেশে এখন ঈদের ছুটি, যার জন্য একটু দেরি হচ্ছে। আমি যোগাযোগ করতে পারলে একটি ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, আর যদি আপনার কোনো মতামত থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।